২০১৫ সালে বেইজিং হাইওয়েতে একটি ট্রাফিক জ্যাম হয়েছিল, যা ৫০ লেনের হাইওয়েকেও পুরোপুরি স্তব্ধ করে দিয়েছিল। ১৯৮০ সালে ফ্রেঞ্চ অটোরুট হাইওয়েতে ট্রাফিক জ্যাম এতটাই তীব্র ছিল যে ১৭৫ কিলোমিটার পর্যন্ত গাড়ি আটকে ছিল। প্যারিস থেকে লিয়ন পর্যন্ত এই ট্রাফিক জ্যাম পরিষ্কার হতে বেশ কয়েকদিন সময় লেগে গিয়েছিল। একইভাবে ব্রাজিল, জার্মানি এবং আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন অংশে ট্রাফিক জ্যাম হতে দেখা গেছে, যেখানে গাড়িগুলো ১২ দিন পর্যন্ত আটকে থাকার খবর পাওয়া গেছে। তবে আজ আমি যে ট্রাফিক জ্যাম সম্পর্কে কথা বলবো, তা জেনে আপনি নিশ্চিতভাবেই অবাক হবেন। এই ট্রাফিক জ্যাম কিছু দিন, সপ্তাহ বা মাসের নয়, বরং বিস্ময়করভাবে পুরো ৮ বছর ধরে চলেছিল। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে কঠিন ট্রাফিক জ্যামটি সুয়েজ খালে ঘটেছিল, যেখানে জাহাজ এবং সেগুলোতে থাকা হাজার হাজার ক্রু সদস্য পরবর্তী ৮ বছরের জন্য খুব বাজেভাবে আটকে ছিলেন। হাইওয়ে এবং এক্সপ্রেসওয়েতে ট্রাফিক জ্যাম ছাড়াতে খুব বেশি হলে কয়েকদিন সময় লাগতে পারে, কিন্তু সুয়েজ খালে হওয়া জ্যাম ছাড়ানো কারও সাধ্যের মধ্যে ছিল না। আসুন ইতিহাসের এই অনন্য এবং সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা ট্রাফিক জ্যামের আকর্ষণীয় গল্পটি জানি। আমরা সবাই জানি যে সুয়েজ খালকে শিপিং এবং ট্রেডিং ইন্ডাস্ট্রির অলঙ্কার বলা হয়। ১৮৬৯ সালের আগে আফ্রিকা ঘুরে ইউরোপে যেতে হতো। সুয়েজ খাল শিপিং ইন্ডাস্ট্রির এই কয়েক মাসের যাত্রাকে দিনে পরিণত করেছে এবং এখন ইউরোপ থেকে জাহাজগুলো ভূমধ্যসাগর হয়ে সরাসরি লোহিত সাগরে পৌঁছে এশিয়ান মহাদেশে প্রবেশ করতে পারে। এই রুটটি ব্যবহার করে প্রতিটি জাহাজ প্রায় ১০,০০০ কিলোমিটার দূরত্ব বাঁচিয়ে নেয়। এছাড়াও আফ্রিকান জলসীমায় অনেক জলদস্যু দল এখান দিয়ে যাওয়া জাহাজগুলোকে লুট করত, যাদের মধ্যে সোমালিয়ান জলদস্যু এবং পশ্চিম আফ্রিকান জলদস্যুরা বেশ বিখ্যাত। এই জলদস্যুরা জাহাজগুলোকে জোর করে থামিয়ে কোটি কোটি ডলারের মালপত্র লুট করত এবং ক্রুদের জিম্মি করে তাদের দাবিও পূরণ করিয়ে নিত। সুয়েজ খাল এই জাহাজগুলোকে দীর্ঘ দূরত্বের পাশাপাশি এই জলদস্যুদের হাত থেকেও বাঁচানোর কাজও করেছিল। ঘটনাটি ১৯৬৭ সালের ৫ই জুনের, যখন ভোরবেলা ১৫টি কার্গো জাহাজ সুয়েজ খালের ভূমধ্যসাগরীয় দিক থেকে প্রবেশ করে। সাধারণত জাহাজগুলোর এই খাল পার হতে ১২ ঘণ্টা সময় লাগে, কিন্তু আজ তাদের এই কয়েক ঘণ্টার যাত্রা বছরব্যাপী দীর্ঘ হতে চলেছিল। এই বিষয়ে তাদের বিন্দুমাত্র ধারণা ছিল না। এটি সেই সময় ছিল যখন মিশর এবং ইসরায়েলের মধ্যে আগে থেকেই কিছু উত্তেজনা চলছিল এবং উভয় প্রতিবেশী একে অপরের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। এখন ম্যাপে দেখলে এই লাইনটি ইসরায়েল এবং মিশরের সীমান্ত।
এই সীমান্ত থেকে সুয়েজ খাল অনেক দূরে, প্রায় ২০০ কিলোমিটার দূরে। এই পুরো অংশটিকে সিনাই উপদ্বীপও বলা হয়। যেহেতু তারা সীমান্ত থেকে বেশ দূরে ছিল, তাই মিশর বা সেই ১৫টি জাহাজের কারোরই ইসরায়েলের সাথে বাড়তে থাকা উত্তেজনার পরোয়া ছিল না। কিন্তু আজ এমন কিছু ঘটল যে উত্তেজনার টগবগে লাভা ফেটে পড়ল এবং হঠাৎ যুদ্ধের শুরু হয়ে গেল। ইসরায়েলি বাহিনী মিশরের ওপর আচমকা হামলা করে দিল। মাত্র এক ঘণ্টার মধ্যে সুয়েজ খালের আশেপাশে অনেক রকেট এবং বিমান এসে পড়ল। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে মিশরীয় বাহিনী সঙ্গে সঙ্গে সুয়েজ খালকে দুই দিক থেকেই বন্ধ করে দিল। পরবর্তী ৬ দিন ধরে তীব্র সংঘর্ষ চলতে থাকল, কিন্তু ইসরায়েলি বাহিনী পুরো সিনাই উপদ্বীপে দখল জমাতে সফল হল। এখন ইসরায়েল এবং মিশরের নতুন সীমান্ত তৈরি হয়ে গিয়েছিল এবং সুয়েজ খালই ছিল যা এই দুটি দেশকে একে অপরের থেকে আলাদা করে রেখেছিল। এটি মিশরের জন্য একটি খুব খারাপ পরাজয় ছিল। ইসরায়েলি বাহিনী খালটি পার হয়ে আরও সামনে এগোতে না পারে, তাই মিশর সুয়েজ খালের দুই পাশে নৌকা বা জাহাজ দাঁড় করিয়ে দিল, নিজেদের ব্রিজ নিজেরাই ধ্বংস করে দিল এবং পুরো খালে জায়গায় জায়গায় মাইন বসিয়ে দিল। এমনটা করার একটাই কারণ, যেন এই খালটি ইসরায়েলের পাশাপাশি আর কেউ ব্যবহার করতে না পারে। এই সময়ে ১৫টি কার্গো জাহাজ গ্রেট বিটার লেকেই আটকে রইল। এদের পশ্চিমে ছিল মিশরীয় সেনাবাহিনী আর পূর্বে ছিল ইসরায়েলি বাহিনী। এরা না ফিরে ভূমধ্যসাগরে যেতে পারত আর না লোহিত সাগরে। সংক্ষেপে, এই জাহাজগুলোর কাছে এই লোকেশনে দাঁড়িয়ে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
এদের ছাড়া আরও কয়েকশো জাহাজ ছিল যাদের ভূমধ্যসাগর এবং লোহিত সাগরেই থামিয়ে দেওয়া হয়েছিল। সবাই এই আশায় দাঁড়িয়েছিল যে হয়তো ঝামেলা মিটে যাবে, কিন্তু বিষয়টি আরও গুরুতর হতে যাচ্ছিল। দিন পেরিয়ে গেল, সপ্তাহ এবং তারপর মাস, কিন্তু মিশর ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা শেষ হল না। এই সব কিছুর ক্ষতি পুরো বিশ্বের হচ্ছিল। শিপমেন্ট দেরি হয়ে গেল এবং ভাড়ার খরচ কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হলো। যে জাহাজগুলো আগে সুয়েজ ব্যবহার করে ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য এবং এশিয়ায় যেত, তাদের এখন আবারও আফ্রিকা মহাদেশ ঘুরে যেতে হচ্ছিল। এই যুদ্ধের কারণে যেখানে পুরো বিশ্বকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছিল, সেখানে ট্রাফিক জ্যামে আটকে থাকা ১৫টি জাহাজ এবং সেগুলোতে থাকা ক্রুরা নিজেদের বিপদে বন্দী ছিল। এদের মধ্যে British, German, Swedish, Polish, French, Bulgarian, Czechoslovakian এবং আমেরিকান জাহাজও ছিল। কয়েক মাস পর যখন তাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে এই সমস্যা এত তাড়াতাড়ি শেষ হবে না, তখন শিপিং কোম্পানিগুলো বেশিরভাগ ক্রুকে ফিরিয়ে নিল, যখন কি প্রতিটি জাহাজে রক্ষণাবেক্ষণের জন্য মাত্র ১০ জন করে লোক রেখে দেওয়া হলো। প্রতি ২-৩ মাস পর পর এই ১০ জনের ক্রুও পরিবর্তন করে নতুন ক্রু পাঠানো হতো, শুধু এই আশায় যে হয়তো একদিন তারা তাদের আটকে থাকা জাহাজগুলো এখান থেকে বের করতে সফল হবে। এতদিন একসাথে থাকতে থাকতে ১৫টি জাহাজের ক্রুদের মধ্যে বন্ধুত্ব বেড়ে গেল। তারা নিজেদের এই হতাশা থেকে বের করার জন্য বিভিন্ন কর্মকাণ্ডের আয়োজনও করল।
জার্মান জাহাজে একটি ছোট চার্চ খোলা হলো, যেখানে প্রতি রবিবার সব খ্রিস্টানরা জমা হতো। বুলগেরিয়ান জাহাজে প্রতিদিন মুভি নাইটের ব্যবস্থা করা হতো। সুইডিশ জাহাজে পুল পার্টি এবং ব্রিটিশ জাহাজে ফুটবল খেলা হতো। এমনকি তারা এখানেই বিটার লেকের মাঝখানে অলিম্পিক গেমসেরও আয়োজন করেছিল, যার নাম দেওয়া হয়েছিল Bitter Lake Olympics ১৯৬৮। একের পর এক বছর পার হতে থাকল, কিন্তু এই জাহাজগুলো একই জায়গায় দাঁড়িয়ে রইল। অবশেষে এমন একটা সময় এলো যে এদের ওপর মাটির স্তর জমে গিয়েছিল। যেহেতু এগুলো নিরপেক্ষ জাহাজ ছিল এবং এই লড়াইয়ের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না, তাই এদের খাবার দাবার পৌঁছানোর ব্যাপারে না ইসরায়েলের আপত্তি ছিল আর না মিশরের। ৬ বছর পর ১৯৭৩ সালে এই যুদ্ধ আবারও তীব্র রূপ ধারণ করল, কিন্তু এবার হামলার শুরুটা মিশরের পক্ষ থেকে হল। মিশর তার পূর্ণ শক্তি নিয়ে সিনাই উপদ্বীপে প্রবেশ করল এবং ইসরায়েলি বাহিনীকে বেশ ভেতরে ঠেলে দিল। দুই দিক থেকেই জোরদার হামলা চালানো হল, কিন্তু এবার একটি ইসরায়েলি রকেট অনিচ্ছাকৃতভাবে আটকে থাকা আমেরিকান জাহাজে এসে লাগল এবং সেটি ধ্বংস হয়ে ডুবে গেল। সপ্তাহব্যাপী চলা এই যুদ্ধ উভয় পক্ষের হাজার হাজার প্রাণহানির কারণ হল। অবশেষে ২৪ অক্টোবর ১৯৭৩ তারিখে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হল এবং দুটি দেশই নিজেদের সৈন্য ফিরিয়ে আনা শুরু করল। ৬ বছর ধরে চলা যুদ্ধ তো এখন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ট্রাফিক জ্যামে আটকে থাকা জাহাজগুলোর জন্য যেন এখনও যুদ্ধ চলছিল। এই ৬ বছরে সুয়েজ খালের ভেতরে বোট, জাহাজ, বিমান এবং রকেটের ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছিল। এছাড়াও এখানে মিশর মাইনও বসিয়ে রেখেছিল। এই কারণেই জাহাজগুলোর এখান থেকে বের হওয়া এখনও সম্ভব ছিল না। সুয়েজ খাল ভালোভাবে পরিষ্কার করতে মিশরের পরবর্তী ২ বছর সময় লেগে গেল। ১৯৭৫ সালের ৫ই জুন ছিল সেই দিন যখন সুয়েজ খালকে ৮ বছর পর খুলে দেওয়া হল। এত দীর্ঘ সময় একসাথে থাকার পর ১৪টি জাহাজের এখন সুয়েজ খাল ছাড়ার সময় অবশেষে এসে গিয়েছিল। এরা যখন নিজের দেশে ফিরে পৌঁছাল, তখন এদের খুব ধুমধাম করে স্বাগত জানানো হল। পুরো ৮ বছর বন্ধ থাকার পর সুয়েজ খালের ট্রাফিক পুনরায় স্বাভাবিক হতে শুরু করল। ইতিহাসের এত বড় ট্রাফিক জ্যাম না আগে কখনো হয়েছিল আর না এরপর আজ পর্যন্ত হয়েছে। অন্যদিকে মিশর এবং ইসরায়েলের সম্পর্ক ভালো হতে থাকল। ইসরায়েল পুরো সিনাই উপদ্বীপ মিশরকে ফেরত দিয়ে দিল এবং মিশর ছিল সেই প্রথম আরব দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী দুর্দান্ত একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।